নমস্কার বন্ধুরা, জলের বোতলে বেসন ভরে এত অপূর্ব স্বাদের রেসিপি হয়, যেটা বানানো এত সহজ আর এতটাই কম খরচে বানানো যায়, যেটা দেখে কিন্তু তোমরা চমকে যাবে। বাড়িতে থাকা জলের বোতল দিয়েই তৈরি হয়ে যাবে একদম মুচমুচে এই রেসিপিটা। আর এই রেসিপিটা কিন্তু একবার বানিয়ে তোমরা 3 থেকে 4 মাস রেখে দিতে পারবে। এই দুর্দান্ত রেসিপিটার জন্য আমি এখানে মেজারিং কাপের 1.5 কাপ নিয়ে নিচ্ছি বেসন। তো বেসনের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ ছোটো চামচের চালের গুঁড়ি, এতে করে ক্রিস্পি ভাবটা খুব ভালো আসে। আর যেটা অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে হিং। হিংটা দিলে কিন্তু একদম কেনা দোকানের মতো হবে। আর স্বাদ মতো লবণ এখানে অ্যাড করলাম। এবার খুব ভালো করে সব কিছুকে, মানে সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। খুব ভালো করে দেখো চামচ দিয়ে মেশানোর পর হাত দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিলাম, যাতে করে কোনো শক্ত দানা অংশ না থাকে। তারপরে দেখো অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার জল দিয়ে মাখবো। আমি 1 কাপ জল নিয়েছি, কতটা জল লাগে একদম শেষে বলে দেব। তো অল্প অল্প করে জল দিচ্ছি আর মেখে নিচ্ছি। খুব ভালো করে বেসনকে ফেটাতে হবে, মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিচ্ছি আর খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরকমভাবে ফেটাতে ফেটাতে একটা সময় দেখবে মিশ্রণটা একদম স্মুথ হয়ে যাবে। মোটামুটি 2 মিনিট আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখো দেখিয়ে দিচ্ছি ওপর থেকে ফেলে মিশ্রণটা ঠিক এরকম করে নিতে হবে। তো এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো। যেহেতু 2 চামচ চালের গুঁড়ো ব্যবহার করেছি, তো বেশিক্ষণ না, 10 মিনিট মতো আমি রেস্টে রেখে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। তো 10 মিনিট পর আমি একটু ভালো করে আগে ফেটিয়ে নেব চামচ দিয়ে, তোমরা হাত দিয়েও ফেটিয়ে নিতে পারো। তারপর উপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি। দেখো মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম করে নিতে হবে, একদম খুব বেশি ঘন করা যাবে না, আবার একদম পাতলা মানে লিকুইড যেন না হয়ে যায়। এবার দেখো এরকম জলের বোতল কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। তো এই জলের বোতলের যে ছিপির অংশটা, সেই মুখের অংশটাকে দেখো আমি ছুঁচকে মোমবাতির মধ্যে গরম করে নিয়ে ছোটো ছোটো করে ছিদ্র করে নিয়েছি। ছিদ্রগুলো একদম ছোটো ছোটো করবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পড়তে চাইবে না। তো ছিদ্রগুলো করে নেওয়ার পর আমি দেখো এখানে ব্যাটারটাকে একটা ফানেল রেখে দিয়েছি বোতলের মুখের ওপর। তারপরে এই ফানেলের মধ্যে ওপর থেকে আমি বেসনের ব্যাটারটা ঢেলে দিয়েছি। আর দেখো বেসনের ব্যাটারটা কিন্তু বোতলের মধ্যে ভালোভাবে নিয়ে নিলাম। বেসনের ব্যাটারটাকে ভরে নেওয়ার পর ছিপিটা আটকে দিলাম। এবারে ভেজে নেওয়ার পালা। তার আগে আমি জলটা কতটা লেগেছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো আমি 1 কাপ জল নিয়েছিলাম, 1 কাপের মধ্যে আমার 2 ভাগ মতো জল লেগেছে আর 1 ভাগ জল থেকে গিয়েছে। এবার দেখো বোতলটাকে হালকা হাতে প্রেস করলেই কিন্তু ছিদ্র দিয়ে এইভাবে খুব সহজেই কিন্তু বেসনের ব্যাটার থেকে তেলের মধ্যে পড়ে যাচ্ছে। তো তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়েছিলাম, তারপর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। তেলটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে নেবে, তারপর ফ্লেমটাকে করে দেবে একদম লোতে। বা লো ফ্লেমে দিয়ে আমি মোটামুটি 2 মিনিট মতো রাখলেই এগুলো ভাজা হয়ে যায়।
তো দেখো তৈরি হচ্ছে কিন্তু ঝুরি ভাজা। বেসন দিয়ে যে ঝুরি ভাজা হয়, যেটা আমরা দোকান থেকে অনেকটা বেশি দাম দিয়ে কিনি, বাড়িতে অনেকটাই কম খরচে বানিয়ে নেওয়া যায়। এইভাবে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। বোতলটাকে ধরে জাস্ট প্রেশার, হালকা করে প্রেশার দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ছিদ্র দিয়ে তেলের মধ্যে পড়ে যাবে। আর দেখো কত সহজেই কিন্তু যে ঝুরি ভাজা আমরা কিনে খাই তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি সমস্ত বেসনের ব্যাটারকে তেলের মধ্যে দিয়ে, মানে ফুটন্ত গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। প্লাস্টিক বা জলের এই যে বোতলগুলো হয় এগুলো আমাদের সবার বাড়িতেই থাকে, কিন্তু খুব সহজেই কিন্তু আমরা ঝুরি ভাজা বানিয়ে নিতে পারি। ঝুরি ভাজা তৈরি করার জন্য এরকম বিশেষ ছান্তা লাগে, তো সেটা আমাদের বাড়িতে কারোরই প্রায় থাকে না, তো দরকার নেই, এরকম বোতল দিয়ে হয়ে যাবে। আর এক মুঠো চীনাবাদামকেও আমি তেলের মধ্যে ভেজে নিলাম। তৈরি হয়ে গেল একদম কেনা দোকানের মতো দেখো ঝুরি ভাজা। দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর, আওয়াজ শুনেও বুঝতে পারছো মুচমুচে হয়েছে, আর স্বাদ কিন্তু একদম কেনা দোকানকে হার মানাবে, যেহেতু হিং দেওয়া রয়েছে। যে চীনাবাদামগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম, আর একটু চাট মশলা ওপর থেকে দিয়ে দিচ্ছি। বিট লবণ দেওয়ার প্রয়োজন নেই, এরকম কাঁচের কন্টেনারে, পরিষ্কার কন্টেনারের মধ্যে তোমরা 3 থেকে 4 মাস এগুলোকে সংরক্ষণ করে রেখে দিতে পারবে। বিট লবণটা যখন খাবে মিশিয়ে নিতে পারো, তবে যেহেতু এতে পর্যাপ্ত পরিমাণে লবণ দেওয়া রয়েছে তাই আলাদা করে লবণ দেওয়ার প্রয়োজন নেই। তৈরি হয়ে গেল একদম কেনা দোকানের মতো ঝুরি ভাজা, একদমই কম খরচে। অবশ্যই বাড়িতে তৈরি করো। ধন্যবাদ।